একটি সুস্থ এবং সুন্দর যৌন জীবনের চাবিকাঠি হচ্ছে একটা পরিপূর্ণ যৌন মিলন। কিন্তু সেই পরিপূর্ণ যৌন মিলন তখনই সম্ভব হয় যখন লিঙ্গের সঠিক বা যথাযথ উত্থান ঘটে। কারণ লিঙ্গের যথাযথ উত্থান হচ্ছে যৌন মিলনের একটি পূর্ব শর্ত। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে যৌন মিলনের সময় লিঙ্গের যথাযথ উত্থান ঘটছে না, অথবা ঘটলেও সেটা দীর্ঘস্থায়ী হচ্ছে না। অর্থাৎ আমরা লিঙ্গ দৌর্বল্য বা লিঙ্গের উত্থান ত্রুটি এটা নিয়েই আলোচনা করতে যাচ্ছি। আর এই বিষয় নিয়ে আলোচনা করতে আমরা আমাদের মধ্যে পেয়েছি sexual health and reproductive medicine specialist and I V F specialist doctor Sujoy দাশগুপ্তকে। Sir, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে আরও একবার স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ, নমস্কার।
স্যার, যেটা নিয়ে আমি শুরু করতে চাইছিলাম যে এই যে আমি বললাম যে লিঙ্গ দৌর্বল্য, এই লিঙ্গ দৌর্বল্য নিয়ে অনেকে হয়তো খোলাখুলি বলতে পারেন না, অনেকে হতাশায় ভুগে থাকেন এবং যেটা দেখা যায় যে বাজার চলতি কিছু চটকদার বিজ্ঞাপনে মাধ্যমে তারা অনেক সময় অনেক কিছু বাজার থেকে কিনে গ্রহণ করে থাকেন। ফলে দেখা যায় যে যেটা অল্পতেই মিটে যাওয়ার কথা ছিল সেটা কিন্তু জটিল আকার ধারণ করলো। নিশ্চিতভাবে আপনার কাছে এরকম প্রচুর পেশেন্ট আসেন যারা এই সমস্যায় ভুগছেন। তাহলে তাদের প্রতিকার কি, তাদের চিকিৎসা কি, এবং তার পাশাপাশি যে একজন পুরুষের যে লিঙ্গ দৌর্বল্য ঘটছে সেটা উনি বুঝবেন কি করে? সবার আগে আমি শুরু করব যে বিষয়টা, যে লিঙ্গ দুর্বল্য কেন হয়।
আচ্ছা, এই লিঙ্গ দৌর্বল্য বা ইরেকটাইল ডিসফাংশন যাকে বলা হয়, লিঙ্গ শিথিলতা, এর কারণ কি? অনেক ধরনের কারণ হতে পারে। সব সময় যেটা মানসিক কারণে হচ্ছে এটা না, হ্যাঁ অবশ্যই মানসিক কারণে হতে পারে। মানসিক কারণ কোনো ডিপ্রেশন, কোনো অ্যাংজাইটি, অবসাদ, সেটা বিভিন্নভাবে হতে পারে। ধরুন আপনার চাকরি বাকরির ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে কোনো অশান্তি, অথবা পরিবারে কেউ অসুস্থ আছে সে সংক্রান্ত কোনো মানসিক আপনার চাপ আছে, অথবা ধরুন আপনার কোনো মানসিক রোগ আছে, anxiety disorder, bipolar disorder, depression, সেগুলো, অথবা কখনো কখনো এই যে কিছু অ্যান্টিসাইকোটিক যে মেডিসিন, অর্থাৎ যে সাইকিয়াট্রিক কিছু মেডিসিন, সেগুলোর কারণে হতে পারে। কিন্তু আবার এই সাইকিয়াট্রিক মেডিসিনের কারণে হতে পারে শুনেই কিন্তু ফট করে মেডিসিন বন্ধ করবেন না, বন্ধ করতে হলে ডাক্তারের সাথে কথা বলে তারপরে করুন। আচ্ছা, এ অর্থাৎ কিছু মানসিক কারণে হতে পারে। আবার অন্যদিকে লিঙ্গ শিথিলতার কারণে কিছু মানসিকভাবে সমস্যা তৈরি হয়, যে তিনি ঠিক করে sex করতে পারছেন না, সেজন্য স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে, কারো কারো ক্ষেত্রে এর কারণে বাচ্চা আসতে সমস্যা হচ্ছে, সেজন্য মানসিক অবসাদ তৈরি হচ্ছে। অর্থাৎ একটার সাথে একটা ভিশিয়াস সাইকেলের মতো, অর্থাৎ মানসিক সমস্যা থেকে লিঙ্গ শিথিলতা তৈরি হচ্ছে, সেটার কারণে মানসিক সমস্যা বেড়ে যাচ্ছে। এটা একটা জিনিস। তো বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, এটা শারীরিক কিছু সমস্যার জন্য হয়। শারীরিক সমস্যা এক নাম্বার আসি আমরা কিছু হরমোনাল সমস্যা, যেমন ডায়াবেটিস। মনে রাখতে হবে, অনেক সময় কিন্তু আমরা দেখি পেশেন্ট জানেই না যে তার ডায়াবেটিস আছে, লিঙ্গ শিথিলতা নিয়ে তিনি আমাদের কাছে এসছেন, আমরা ব্লাড টেস্ট করে দেখলাম যে তার সুগার খুব হাই, কাজে ডায়াবেটিসের কারণে হতে পারে। অন্য কিছু হরমোনের সমস্যা যেমন থাইরয়েড হরমোনের সমস্যা, টেস্টোস্টেরন কম থাকা বা ইস্ট্রাডায়াল হরমোন বেশি থাকা বা প্রোল্যাকটিন বেশি থাকা, এগুলোর কারণে হতে পারে। আরও কিছু কিছু হরমোন যেমন স্টেরয়েড হরমোনের কিছু সমস্যার কারণে হতে পারে। এছাড়া কিছু অন্য রোগ যেমন হার্টের রোগ বা liver এর সমস্যার কারণে হতে পারে। একটা খুব ইম্পর্টেন্ট জিনিস মনে রাখতে হবে, যেটা আপনি অলরেডি বললেন, অনেকে যেটা করেন যে ওষুধের দোকান থেকে ফট করে ওষুধ খেয়ে নেন। কেন লিঙ্গ শিথিলতা বা ইরেকটাইল ডিসফাংশনকে অবহেলা করা উচিত নয়? কারণ লিঙ্গ শিথিলতা বা ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে অনেক সময় কার্ডিয়াক ডিজিজের পূর্ব লক্ষণ। দেখা গেছে যেসব পুরুষের লিঙ্গ শিথিলতা হয় তাদের আগামী পাঁচ বছরের মধ্যে কিন্তু heart attack হওয়ার সম্ভাবনা বাড়ে। অর্থাৎ লিঙ্গ শিথিলতাটাকে আপনি পজিটিভভাবে নিন। লিঙ্গ শিথিলতা আপনাকে জানান দিচ্ছে যে আপনার কিন্তু heart attack হওয়ার সময় এগিয়ে আসছে, কাজে আপনি যদি এখনই আপনার হাতে সময় আছে হার্ট অ্যাটাকটা আটকানোর, আপনি যদি লিঙ্গ শিথিলতা অবহেলা করেন তাহলে কী হবে, আপনি হয়তো দোকান থেকে ওষুধ নিলেন, আপনার লিঙ্গ শিথিলতা সাময়িকভাবে সেরে গেল, কিন্তু আপনার ভেতরে কী কারণ সেটা আপনি জানতে পারলেন না এবং heart attack হওয়ার ঝুঁকির দিকে আপনি এগিয়ে গেলেন। কাজে লিঙ্গ শিথিলতাকে অবহেলা করা উচিত নয়। আর কি কারণে লিঙ্গ শিথিলতা হতে পারে? অনেক সময় হার্টের সমস্যা তো বললাম, kidney র সমস্যা বা liver এর সমস্যার কারণে হতে পারে। এছাড়া কোনো নার্ভের কোনো সমস্যা, কিছু নিউরোলজিক্যাল ডিসঅর্ডারে হতে পারে, স্পাইনাল কর্ডে ইনজুরি বা স্পাইনে কোনো ইনফেকশানের কারণে হতে পারে, প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যার কারণে হতে পারে, যত বয়স বাড়তে থাকে তত হতে পারে। অনেক সময় দেখা গেছে প্রস্টেটের সমস্যা এবং লিঙ্গ শিথিলতা অনেকের ইন্টার রিলেটেড, অর্থাৎ দুটো পারস্পরিক সম্পর্কিত, বিশেষ করে বয়স্ক পুরুষদের যাদের বয়স পঞ্চাশের বেশি তাদের। এছাড়া আরেকটা কারণে হতে পারে যে ধরুন আপনার অন্ডকোষে কোনো ত্রুটি আছে, অন্ডকোষ ঠিকমতো কাজ করছে না, লিঙ্গে কোনো সমস্যা আছে, যেমন লিঙ্গে পেরোনিস ডিজিজ বলে একটা ডিজিজ হয় যেটা বয়স বাড়ার সাথে সাথে হতে পারে, পঞ্চাশ বছরের আশেপাশে হয়, অর্থাৎ লিঙ্গে কিছু শক্ত ব্লাড ভেসেলগুলো সেগুলো শক্ত হয়ে যায়, সে কারণে হতে পারে। লিঙ্গে ব্লাড ফ্লো ঠিকমতো হচ্ছে না, শিরা বা ধমনির ব্লাড ফ্লোতে সমস্যা হচ্ছে, সেটার কারণে হতে পারে। এবার আপনি যদি হঠাৎ করে ওষুধ নিয়ে নেন দোকান থেকে তাহলে জানতে পারবেন না কারণটা কি। আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা দেখি, ফাইমোসিস, যেটাকে অনেকে অবহেলা করেন। যেটা মনে রাখতে হবে, যেসব পুরুষদের সার্কামসিশন বা খতনা হয়নি তাদের যেটা উচিত, তাদের দেখা উচিত যে তাদের লিঙ্গের যে ফোর স্কিন, অর্থাৎ যে সামনের যে স্কিনটা, ত্বকটা, সেটা পুরোপুরি পেছনে যাচ্ছে কিনা, রিট্র্যাক্ট করা যাচ্ছে কিনা। যদি সেটা রিট্র্যাক্ট করা পুরোটা না যায় অথবা কিছুটা যাচ্ছে কিন্তু যখন লিঙ্গ শক্ত হচ্ছে তখন পুরোটা পেছনে যাচ্ছে না, তাকে বলে ফাইমোসিস। ফাইমোসিস অবহেলা করলে এর থেকে কিন্তু kidney খারাপ হওয়া পর্যন্ত হতে পারে, ইনফেকশান হতে পারে। ফাইমোসিসের কারণেও কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হতে পারে, কাজে এটাকে অবহেলা করা কিন্তু উচিত নয়। আরেকটা জিনিস আমরা খুব দেখি, যেসব দম্পতি ধরুন বাচ্চার জন্য চেষ্টা করছেন, অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে বাচ্চা হওয়ার জন্য শুধুমাত্র ওভুলেশনের টাইমে sex করা উচিত, অর্থাৎ বারো থেকে আঠেরো দিন। এই জিনিসটা করতে গেলে একে বলা হয় টাইমড ইন্টারকোর্স, এটা করতে গেলে কিন্তু লিঙ্গ শিথিলতা বেশি হয়। বরং গবেষণায় দেখা গেছে সপ্তাহে যদি অন্তত দু থেকে তিনবার ট্রাই করা হয় সেটাই কিন্তু বাচ্চা আসার জন্য যথেষ্ট। বারো থেকে আঠেরো এটা কিন্তু লিঙ্গ শিথিলতা বেশি হয়। অর্থাৎ লিঙ্গ শিথিলতার জন্য বিভিন্ন ধরনের কারণ আছে। এছাড়া কিছু কিছু ওষুধের কারণেও কখনো কখনো কিন্তু লিঙ্গ শিথিলতা দেখা দিতে পারে।
একেবারে। স্যার, আমি আরেকটা প্রশ্ন আপনাকে করব, সেটা হচ্ছে যে আমাদের ওবেসিটি মহামারীর মতো যেটা একটা বড় সমস্যা হয়ে দেখা দিচ্ছে, লাইফস্টাইল হোক বা আদার্স বিভিন্ন কারণে, এই ওবেসিটি কি লিঙ্গ শিথিলতার সাথে কোনোভাবে সম্পর্কযুক্ত?
হ্যাঁ, একটা খুব ভালো প্রশ্ন। অবশ্যই ওজন বেশি থাকলে সেটার সাথে কিন্তু লিঙ্গ শিথিলতার সম্পর্ক রয়েছে। ওজন বেশি থাকলে পেনিসে ব্লাড ফ্লো ঠিকমতো হয় না, আর ওজন বেশি থাকলে সেসব পুরুষদের আমরা অনেক সময় দেখেছি তাদের একটা ধারণা হয় যে তাদের লিঙ্গের সাইজ ছোট, কারণ পেটের ফ্যাটের কারণে লিঙ্গ ঠিকমতো দেখা যাচ্ছে না। ওজনের কারণে কিছু হরমোনের তারতম্য হয়, সে কারণেও লিঙ্গ শিথিলতা দেখা যায়। আরও কিছু কিছু লাইফস্টাইল ফ্যাক্টর আছে যেসবের কারণে লিঙ্গ শিথিলতা হতে পারে। ডায়েট, ঠিকমতো ডায়েট না করা, অতিরিক্ত স্মোকিং করা, মদ্যপান করা, সারাক্ষণ বসে থাকা, ধরুন বিশেষ করে ল্যাপটপ নিয়ে বসে আছেন, বা হচ্ছে এক্সারসাইজ করছেন না, ফাস্টফুড জাঙ্ক ফুড বেশি খাচ্ছেন, অথবা কোনো কারণে আপনার অন্ডকোষের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, যেমন ধরুন আপনি অতিরিক্ত সময় ধরে গাড়ি বা বাইক চালাচ্ছেন। তার মানে এটা বলছি না একদম চালানো বন্ধ করে দিন, কিন্তু দু তিন ঘন্টা বাদে বাদে একটুখানি রেস্ট নিয়ে আবার চালান। কাজ করতে হচ্ছে, হয়তো আপনি IT সেক্টরে কাজ করছেন বা ব্যাংকে কাজ করছেন, সারাদিন বসে থাকতে হচ্ছে, তার মানে এটা বলবো না যে কাজ ছেড়ে দিন, দু তিন ঘন্টা বাদে বাদে একটু উঠুন, এদিক ওদিক ঘোরাফেরা করুন, তারপর আবার বসুন। এছাড়া হচ্ছে ধরুন অনেক সময় দেখা যায় যদি আপনি খুব টাইট অন্তর্বাস পরেন, মোবাইল ফোন প্যান্টের পকেটে রাখেন, তার কারণেও কিন্তু লিঙ্গ শিথিলতা অনেক সময় দেখা দিতে পারে। এই লাইফস্টাইল ফ্যাক্টরগুলো কিন্তু অবশ্যই আপনাকে আগে চেঞ্জ করতে হবে।
একেবারে। স্যার, আমরা কারণগুলো শুনলাম, এবার আমরা একটু লক্ষণে যাব যে একজন ব্যক্তি তিনি কিভাবে বুঝবেন যে তার লিঙ্গ শিথিলতা বা লিঙ্গ দৌর্বল্য এই সমস্যা হচ্ছে।
আচ্ছা, প্রথম কথা, যদি ধরুন আপনার সহবাসের সময় আপনার লিঙ্গ শক্ত হচ্ছে না, অর্থাৎ এক যতটা শক্ত হলে আপনি ভেতরে ইনসার্ট করতে বা পেনেট্রেট করতে পারবেন ততটা শক্ত হচ্ছে না, অথবা শক্ত হচ্ছে কিন্তু পেনিট্রেশনের আগেই নরম হয়ে যাচ্ছে, অথবা শক্ত হলো কিন্তু পেনিট্রেশনের পরেই যতক্ষণ আপনি ধরে রাখা দরকার, অর্থাৎ যতক্ষণ আপনি চাইছেন যে লিঙ্গ শক্ত থাকুক, যতক্ষণ আপনার একটা আনন্দ আসা অর্থাৎ অর্গাজম আসা পর্যন্ত, একটা প্লেজার আসা পর্যন্ত আপনি চাইছেন যে লিঙ্গ শক্ত হওয়াটা আপনি ধরে রাখতে পারেন, ততক্ষণ আপনি ধরে রাখতে পারছেন না, তাহলে অবশ্যই বলা হবে যে আপনার লিঙ্গ শিথিলতা আছে। এছাড়া আমরা তাহলে তখন পেশেন্টরা এলে কী কী প্রশ্ন করি? আমরা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করি, এটা কি কোনো পজিশনের কারণে হচ্ছে? কারণ কিছু কিছু ব্লাড ভেসেলের সমস্যা হয়, যেসব সময় আমরা দেখি স্ট্যান্ডিং পজিশন অর্থাৎ দাঁড়ালে লিঙ্গ শিথিলতা কম হচ্ছে কিন্তু শুয়ে থাকলে বেশি হচ্ছে, অথবা উল্টোটা হচ্ছে। আর আরেকটা জিনিস আমরা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে সকালবেলা যখন ঘুম থেকে উঠছেন, যাকে বলা হয় মর্নিং ইরেকশন, সে সময় লিঙ্গ শক্ত হচ্ছে কিনা, অথবা কোনো উত্তেজক কোনো ছবি বা কোনো দৃশ্য দেখলে লিঙ্গ শক্ত হচ্ছে কিনা। যদি দেখা যাচ্ছে এগুলোতে লিঙ্গ শক্ত হচ্ছে না, তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত।
একেবারে। স্যার, আপনাদের কাছে যখন কোনো পেশেন্ট আসেন তখন আপনারা এই যে অসুখটাই অসুখই বলছি, এই নির্ণয় করতে গিয়ে কি কি পরীক্ষা করে থাকেন?
আচ্ছা, প্রথমে তো যেটা বললাম, প্রথমে আমরা কিছু প্রশ্ন করি। দুর্ভাগ্যজনকভাবে অনেক পেশেন্ট আছেন তারা কিন্তু লজ্জায় ডাক্তারের কাছে আসেন না, দোকান থেকে ওষুধ খেয়ে নেন। অনেক সময় যখন চেম্বারে আসেন প্রথমে নিজে থেকে বলেন না যে তার লিঙ্গ শিথিলতা আছে। বিশেষ করে আমরা যেসব দম্পতিকে পাই যাদের বাচ্চা আসছে না, তাদেরকে আমাদের অনেক সময় লিডিং কোয়েশ্চেন করতে হয় যে আপনার কি কোনো sex করতে কোনো সমস্যা হয়, লিঙ্গ শিথিলতা আছে? তখন তারা বলেন যে হ্যাঁ আছে। কারণ আমরা এই জন্য কি অনেকে যেটা করেন যে কথা বলতে হয়তো লজ্জা পান, সেজন্য আমরা একটা ফর্ম দিই, ফর্মে আমরা লিখি সেই পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলোতে বলি দাগ দিতে। অর্থাৎ আগে আমাদের প্রশ্নটা জানতে হবে কি সমস্যা হচ্ছে, কতদিন ধরে হচ্ছে, সব সময় হচ্ছে নাকি মাঝে মধ্যে হচ্ছে, সকালবেলা উঠলে লিঙ্গ শক্ত হয় কিনা, সেক্সের ইচ্ছা ঠিক আছে কিনা, ডিসচার্জ অর্থাৎ ইজাকুলেশন বা বীর্যপাত ঠিকমতো হচ্ছে কিনা, অন্য কোনো বড় অসুখ আছে কিনা, ডায়াবেটিস, প্রেশার, এগুলো কোনো কিছুর জন্য ওষুধ খান কিনা, কোনো অপারেশন হয়েছে কিনা, স্মোকিং, অ্যালকোহল এগুলো করেন কিনা, ওজন কেমন আছে, কোনো ওষুধে অ্যালার্জি আছে কিনা, কোনো ফ্যামিলিতে কারো ফার্স্ট ডিগ্রি রিলেটিভ যেমন বাবা, ভাই, মা, বোন, এনাদের কারো heart attack হয়েছে কিনা রিসেন্টলি, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের আগে করতে হয়। তারপরে সে যেটা দরকার সেটা হচ্ছে সেই পুরুষের শারীরিকভাবে পরীক্ষা করতে হয়, অর্থাৎ সেই পুরুষের আমাদের যৌনাঙ্গ পরীক্ষা করতে হয়, তার লিঙ্গ, তার অন্ডকোষ, কখনো কখনো তার প্রস্টেট গ্ল্যান্ড, এগুলো পরীক্ষা করতে হয়। এরপরে আসছে তার ল্যাবরেটরি পরীক্ষা। ল্যাবরেটরিতে কিছু ব্লাড টেস্ট করতে হয়। মিনিমাম যে ব্লাড টেস্টগুলো করতে হয় সেটা হচ্ছে টেস্টোস্টেরন, লিপিড প্রোফাইল আর ব্লাড সুগার। তার সাথে কোনো পুরুষের ধরুন যদি হার্টের সমস্যা বেশি থাকে তার হার্টের চেক আপ করতে হয়। এরকম বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা আছে। কখনো কখনো আমরা ওষুধ শুরু করার আগে বলি কার্ডিওলজিস্টের সাথে কথা বলতে, হার্ট চেক আপ করতে, ইকো, ইসিজি করে তারপর আমরা ওষুধ শুরু করি। এটা ডিপেন্ড করছে এক একজনের ওপরে। কখনো কখনো আমাদের কিছু আলট্রাসাউন্ড, যেমন অন্ডকোষের আলট্রাসাউন্ড বা প্রস্টেটের আলট্রাসাউন্ড, এগুলোর দরকার হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যায়, কিছু ওষুধ দিলে বেশিরভাগ ক্ষেত্রে কাজ করে, অর্থাৎ নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু ওষুধ কাজ করে। সবসময় পেনাইল ডপলার বলে একটা পরীক্ষা হয়, যাতে দেখা হয় ল্যাবরেটরিতে আলট্রাসাউন্ড করার সময় পেনিসে একটা ইঞ্জেকশন দিয়ে দেখা হয় পেনিসে ব্লাড ফ্লো হচ্ছে কিনা, এবং ডাক্তারের সামনে দেখা হয় লিঙ্গ কতটা শক্ত হচ্ছে। কিন্তু পেনাইল ডপলার কিন্তু লিঙ্গ শিথিলতার প্রথম পরীক্ষা নয়, অর্থাৎ প্রথমেই পেশেন্ট এলো লিঙ্গ শিথিলতা বা ইরেকটাইল ডিসফাংশন নিয়ে, তাকেই পেনাইল ডপলার করতে হবে এরকম নয়। যদি দেখা যায় কোনো ওষুধে কাজ করছে না, তখন আমরা পেনাইল ডপলার করতে বলি। অর্থাৎ আমরা ধাপে ধাপে পরীক্ষা নিরীক্ষা করি। সব পরীক্ষা কিন্তু সবার দরকার নাও হতে পারে, আমরা ধাপে ধাপে কিছু পরীক্ষা নিরীক্ষা করি।
একদম। স্যার, এবার আমি একটু আপনার কাছে চিকিৎসা প্রসঙ্গে আসবো যে আপনারা চিকিৎসা কিভাবে শুরু করে থাকেন?
আচ্ছা, প্রথমে কারণ চিকিৎসার জন্য যেটা প্রাথমিক দরকার সেটা হচ্ছে আন্ডারলাইং কারণ, অর্থাৎ কি কারণে হচ্ছে সেটা ঠিক করা।
ওজন, লাইফস্টাইল তো বললাম, ওজন কমানো, স্মোকিং না করা, বেশিক্ষণ বসে না থাকা, ডায়াবেটিস থাকলে সেটা কন্ট্রোল করা, প্রেশার যদি থাকে প্রেশারের ওষুধ নেওয়া, এইগুলো ঠিক করতে হবে। তারপরে যেটা দরকার আমরা ওষুধ দিই, কিন্তু মনে রাখতে হবে এই ওষুধ খাওয়ার কিছু নিয়ম আছে। ওষুধ আমরা বলি সহবাসের এক ঘন্টা আগে খেতে। কখনো কখনো শুধু সেটা নয়, আমরা রেগুলারলি ওষুধ দিতে পারি, অর্থাৎ সহবাস হোক বা না হোক রেগুলারলি ওষুধ দিই। কিন্তু মনে রাখতে হবে অনেক সময় পেশেন্টের ধৈর্য থাকে না, তারা করেন কি জাস্ট একবারই ওষুধটা খেলেন, অর্থাৎ আজকে সহবাস হচ্ছে, আজকে ওষুধ খেলেন, কাজ হলো না, আর তারা ওষুধ খেলেন না, পরের দিনই চলে এলেন, ডাক্তারবাবু কাজ হয়নি। মনে রাখতে হবে ওষুধ প্রথম দিন কাজ নাও করতে পারে। আমরা বলি অন্তত আট থেকে দশ বার ওষুধ খেয়ে দেখুন, অর্থাৎ যতবার সহবাস হচ্ছে ততবার ওষুধ খান, অন্তত আট থেকে দশ বার সহবাস করুন। তাতে যদি কাজ না হয় তাহলে বুঝতে হবে ওষুধটা কাজ করছে না, আমাদের অন্য ওষুধ বা অন্য পরীক্ষা নিরীক্ষার কথা ভাবতে হবে অথবা ডোজ বাড়াতে হবে। কিন্তু অন্য ওষুধ বা ডোজ বাড়ানো এটা কিন্তু নিজে থেকে করতে যাবেন না, ডাক্তারের সাথে কথা না বলে করতে যাবেন না। আচ্ছা, দ্বিতীয় যেটা, এই ওষুধগুলো খাওয়ার কিছু নিয়ম আছে। কিছু কিছু ওষুধ আছে এ ধরনের যেগুলো ফ্যাট খাওয়ার পরে খেলে কাজ করবে না, কিছুটা সময় দিতে হবে ওষুধ খাওয়ার সাথে সাথে সাথেই কাজ হবে না। আমরা বলি অন্তত এক ঘন্টা, কারো আবার আধ ঘন্টার মধ্যেই হয়, কারো আবার দু তিন ঘন্টাও সময় লাগতে পারে। যদি দেখা যাচ্ছে আট থেকে দশ বার ওষুধ খাওয়ার পরেও কাজ হচ্ছে না, তখন আমরা ওষুধ চেঞ্জ করি, অন্য ডোজে যাই, বিভিন্ন ধরনের ওষুধ আছে সেটা চেষ্টা করি। অর্থাৎ ধৈর্য ধরতে হবে, প্রথম মাসেই কিন্তু কাজ না হতে পারে। কিন্তু দেখা গেছে একশো জনের মধ্যে নব্বই জনের ক্ষেত্রে কিন্তু ওষুধ কাজ করে। কিন্তু ওষুধের প্রসঙ্গে বলবো, যেটা আগেও বলেছি বারবার বলবো, হঠাৎ করে নিজে থেকে ওষুধের দোকান থেকে ওষুধ খাবেন না। আরেকটা যেটা করেন ওনারা অনেক সময়, যেগুলো রেকমেন্ডেড ওষুধ নয়, অর্থাৎ বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট দেখছেন সেগুলো দেখে ওষুধ খাচ্ছেন, সেই ওষুধ খেলে কিন্তু অনেক সিরিয়াস শারীরিক সমস্যা হয়। আমরা দেখেছি পেশেন্ট অনেক সময় কোনো অ্যাডভার্টাইজমেন্টে দেখে দোকানে বা হচ্ছে ওষুধের দোকানে বা হচ্ছে কোথাও লিফলেট দেখে ওষুধ খেয়েছেন, তার ফলে দেখা গেছে তার লিঙ্গ শিথিলতা হওয়া আর একদমই মানে আর শক্তই হচ্ছে না, তার বীর্যপাতও পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এই ধরনের কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে বা তার স্পার্ম কাউন্ট কমে গেছে। আরেকটা যেটা মারাত্মক ভুল অনেক পেশেন্ট করেন, অনেকে টেস্টোস্টেরন ইনজেকশন, ট্যাবলেট বা জেল লাগান। হ্যাঁ, টেস্টোস্টেরন নিতে পারেন যদি টেস্টোস্টেরন কম থাকে, কিন্তু কখন নেবেন? যদি আপনি শিওর থাকেন যে আপনি আর পরবর্তীকালে বাবা হতে চান না, আপনার ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। কারণ টেস্টোস্টেরন যদি বাইরে থেকে নেওয়া হয় সেটা কিন্তু শুক্রাণু কমিয়ে দিতে পারে বা জিরো করে দিতে পারে। কাজেই যদি আপনার লিঙ্গ শিথিলতা থাকে এবং আপনি পরবর্তীকাল বাবা হওয়ার জন্য সুযোগ রাখতে চান, তাহলে কিন্তু কোনোভাবেই testosterone capsule, tablet, injection, gel কোনোটাই নেবেন না। আচ্ছা, এবার ধরুন ওষুধের কাজ হলো, খুব ভালো কথা। অনেকে প্রশ্ন করেন ডাক্তারবাবু আমাকে কি সারা জীবনই ওষুধ খেয়ে যেতে হবে? উত্তর হচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রে দু তিন মাস ওষুধ খেতে হয়, তারপর ঠিক হয়ে যায়, তারপর ওষুধ খেতে হয় না। খুব কম ক্ষেত্রেই রেগুলারলি ওষুধ দরকার হয়। এবার যদি ওষুধ ওষুধের কাজ হচ্ছে না তখন কি, তখন বললাম আমরা পেনাইল ডপলার বলে একটা ব্লাড আলট্রাসাউন্ড আছে, সেটা করে দেখি।
এবার তারপরে কিছু কিছু ডিভাইস আছে, যেমন হচ্ছে ভ্যাকুয়াম ইরেকশন ডিভাইস বলে একটা ডিভাইস আছে, যেটাতে আপনি বাড়িতে ইউজ করতে পারেন। প্রথমে আমরা দেখিয়ে দিই কীভাবে ইউজ করতে হবে। যেখানে পেনিস একটা ছোট মেশিনের মধ্যে ঢুকিয়ে আর্টিফিশিয়ালি ইরেকশন তৈরি করা হয়, অর্থাৎ আর্টিফিশিয়ালি লিঙ্গকে শক্ত করা হয়। তার মাধ্যমে আপনি সহবাস করতে পারেন। তার কিছু নিয়মকানুন আছে, যেমন তাতে কারো কারো ক্ষেত্রে একটু সমস্যা হয়, বীর্যপাত হতে চায় না, এবং সেটা কতক্ষণ ইউজ করা যাবে তার কিছু নিয়ম আছে। তাতে কাজ না হলে তারপরে কিছু লোকাল থেরাপি আছে। লোকাল থেরাপি বলতে যেমন ক্যাভারনোসাল ইঞ্জেকশন, অর্থাৎ পেনিসে ইঞ্জেকশন দেওয়া, প্রথমে ডাক্তারের থেকে দেখে নিতে হয়, তারপরে নিজেই নিতে পারেন। অথবা হচ্ছে ইন্ট্রাইউরেথ্রাল কিছু সাপোজিটারি, অর্থাৎ পেনিসের যে ফুটো আছে ইউরেথ্রা, তার মধ্যে কিছু ট্যাবলেট দেওয়া, আবার বলবো ডাক্তারের থেকে দেখে নেওয়া, তারপরে নিজেই দিতে পারেন। এতে যদি কাজ না হয়, তারপরে যে একটা নতুন ট্রিটমেন্ট এখনকার দিনে এসছে সেটা হচ্ছে পিআরপি বা প্লেটলেট রিচ প্লাজমা, যাকে বলা হয় পি শট। জিনিসটা কি, আপনার নর্মালি হাত থেকে ব্লাড নেওয়া হলো, ব্লাড থেকে প্লেটলেট রিচ প্লাজমা বলে একটা স্টেম সেল জাতীয় একটা জিনিস আলাদা করা হলো, সেটা পেনিসে ইনজেক্ট করে দেওয়া হলো। একটা সিটিং হয় না, কারো তিন চারটে সিটিং, কারো পাঁচ ছটা সিটিং লাগে। তাতে লিঙ্গ শিথিলতা ঠিক হয় এবং কারো কারো ক্ষেত্রে অনেক সময় পেনিসের যারা চান তাদের পেনিসের সাইজও বাড়তে পারে। এবার যদি দেখা যায় কোনোটাই কাজ করছে না, তখন লাস্ট উপায় হচ্ছে একটা অপারেশন, যাকে বলা হয় পেনাইল ইমপ্ল্যান্ট, অর্থাৎ পেনিসের মধ্যে একটা রড ঢুকিয়ে দেওয়া হয় অপারেশন করে, এবং সেই রডটাকে আপনি নিজে থেকেই কন্ট্রোল করতে পারেন। যখন আপনি শক্ত করতে চাইবেন স্ক্রু ঘুরিয়ে রডটা শক্ত করতে পারেন, যাতে আপনার পেনিস শক্ত হবে, আপনি সহবাস করতে পারেন। যখন আপনি চাইবেন যে ধরুন আপনি বাইরে যাচ্ছেন, প্যান্ট পরছেন, তখন নিশ্চয়ই আপনি চাইবেন না যে আপনার লিঙ্গ শক্ত হয়ে থাকুক, তখন সেই স্ক্রুটাকে আবার ঘুরিয়ে লিঙ্গটাকে নরম করে রাখা যায়। কিন্তু সেটা খুব কম ক্ষেত্রেই পেনাইল ইমপ্ল্যান্ট লাগে। অর্থাৎ প্রথমে হচ্ছে লাইফস্টাইল চেঞ্জেস, ওষুধ দিয়ে চিকিৎসা, সেটা না হলে হচ্ছে ভ্যাকুয়াম ডিভাইস, সেটা না হলে যে পেনিসে কিছু ইঞ্জেকশন বা ট্যাবলেট দেওয়া, সেটা না হলে পিআরপি, লাস্টে হচ্ছে পেনাইল ইমপ্ল্যান্ট। এভাবে ধাপে ধাপে চিকিৎসা করতে হয়।
একদম। স্যার, লাস্ট আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাইবো যে অনেকে ভুল বশত বা অজ্ঞতাবশত বাজার থেকে কিনে ভায়াগ্রা নিয়ে থাকে। আমি এই ভায়াগ্রা নিয়ে আপনার কাছে প্রশ্ন করবো। আপনি কোনো একটি ইন্টারভিউতে এর আগেও বলেছিলেন যে ভায়াগ্রার সঠিক ব্যবহার যদি না জানা যায় সেটা মারাত্মক হতে পারে। তো এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
প্রথমে বলবো ভায়াগ্রা খুব ভালো ওষুধ। ভায়াগ্রা জাতীয় ওষুধই হচ্ছে এই এই সমস্যায়, মানে এই লিঙ্গ শিথিলতায় প্রথম ট্রিটমেন্ট। কিন্তু তাও বলবো ওষুধের দোকান থেকে ভায়াগ্রা নেবেন না। কেন? প্রথমত আগে জানতে হবে ভায়াগ্রা আপনার পক্ষে সেফ কিনা। কিছু কিছু কন্ডিশন আছে যেখানে কিন্তু ভায়াগ্রা নেওয়া যায় না। ভায়াগ্রা নিলে প্রেশার হঠাৎ করে ফল করতে পারে, বিশেষ করে আপনার যদি অন্য কোনো ওষুধ খেয়ে থাকেন, অন্য কোনো বড় সমস্যা থাকে। দ্বিতীয় কথা, কিছু কিছু ক্ষেত্রে ভায়াগ্রা নেওয়ার আগে দেখে নিতে হয় হার্ট ঠিক আছে কিনা, আপনাকে ভায়াগ্রা দেওয়া ঠিক হবে কিনা। ওষুধের দোকান থেকে নিলে এগুলো তো আপনি জানতে পারবেন না। তৃতীয়ত, ভায়াগ্রা নেওয়ার আগে জানতে হবে কী কারণে আপনার লিঙ্গ শিথিলতা হচ্ছে। যদি দেখা যায় পেনিসের ব্লাড ফ্লো ঠিক নেই, যদি দেখা যায় ডায়াবেটিস আছে, তাহলে কিন্তু ভায়াগ্রা কাজ করবে না।
এবং আরেকটা যেটা হবে, ওই যে বললাম, লিঙ্গ শিথিলতা মানে আপনার heart attack হওয়ার ঝুঁকি পাচ্ছে। আপনি ভায়াগ্রা নিচ্ছেন, সাময়িকভাবে কাজ করলো, আপনি আর ডাক্তার দেখালেন না, আপনি নিশ্চিত হয়ে রইলেন, ভেতরে ভেতরে হবে কি heart attack হওয়ার যে লক্ষণ সেটা হঠাৎ করে দেখা যাবে একদিন সকালে আপনার heart attack হয়ে গেল। কাজে ভায়াগ্রা নিলে ডাক্তারের সাথে পরামর্শ না করে নেবেন না, জাস্ট ওষুধের দোকান থেকে নেবেন না, তাতে কিন্তু আপনার হিতে বিপরীত হতে পারে। আবার বলছি, ভায়াগ্রা খুব ভালো ওষুধ, কিন্তু ভায়াগ্রা নিলে জানতে হবে কখন নিতে হবে, কিভাবে নিতে হবে। আপনি যদি না জানেন কিভাবে নিতে হবে, ডাক্তারের সাথে কথা বলে তারপরে নিন, দয়া করে নিজে থেকে ভায়াগ্রা নেবেন না।
ফুড হ্যাবিটস আর ভিটামিনস, এক্ষেত্রে যথাযথ ফুড হ্যাবিটস বা ভিটামিনস, এটা কি কোনো সমস্যার সমাধান করতে পারে?
আচ্ছা, ভিটামিনস বলবো, আলাদা ভিটামিনের দরকার নেই, শাকসবজি ফলমূল বেশি করে খান, তাতেই যথেষ্ট ভিটামিন থাকে। শাকসবজি ফলমূলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা কিন্তু লিঙ্গ শিথিলতা ঠিক করতে সাহায্য করতে পারে। হয়তো সেটা দিয়েই একমাত্র লিঙ্গ শিথিলতা ঠিক হবে না, কিন্তু শাকসবজি ফলমূল বেশি করে খান, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো একটুখানি অ্যাভয়েড করুন, বিশেষ করে হাই ক্যালোরি ডায়েট বা রেড মিট এগুলো অ্যাভয়েড করুন। অ্যালকোহল ইনটেক কমান, স্মোকিং বন্ধ করুন, ওজন কমান, ডায়েটিং করুন, এক্সারসাইজ করুন, বেশিক্ষণ বসে থাকবেন না, বেশিক্ষণ ধরে গাড়ি চালাবেন না, আর হচ্ছে অন্ডকোষের তাপমাত্রা যেন বেশি না থাকে, অর্থাৎ লুজ আন্ডারওয়্যার ইউজ করুন। আরেকটা জিনিস বলবো, নর্মাল এক্সারসাইজ ছাড়াও লিঙ্গ শিথিলতার ক্ষেত্রে কিছু পার্টিকুলার এক্সারসাইজ আছে, যেমন কেজেলস এক্সারসাইজ বলে এক ধরনের এক্সারসাইজ আছে, যেটা করাটা খুব সোজা কিন্তু বোঝানোটা একটা কঠিন, সেজন্য আমরা আমাদের ক্লিনিকে পেশেন্টদেরকে বুঝিয়ে দিই কীভাবে করতে হবে। এই জিনিসগুলো করলে কিন্তু আপনি লিঙ্গ শিথিলতার থেকে মুক্তি পেতে পারেন।
অনেক ধন্যবাদ স্যার আপনার এই সুন্দর বক্তব্য। আশা করি যে সমস্ত দর্শক বন্ধুরা এই অনুষ্ঠান দেখছেন, শুধু যৌন জীবনের জন্য নয়, পাশাপাশি আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আপনি তুলে ধরেছেন যে যেটার উপসর্গ হিসাবে দেখা দিতে পারে লিঙ্গ শিথিলতা, তাই সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে এবং সেগুলো নিয়েও কিন্তু সচেতনতা অবশ্যই গড়ে তুলতে হবে। সকলে সচেতন হন, সুস্থ থাকুন, ভালো থাকুন। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। নমস্কার।